আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দেখো তোমাদের 14 পৃষ্ঠা গণিত বইয়ের ১৪পৃষ্ঠার এই সলিউশনটি আজকে তোমাদেরকে করে দেখাবো। এখানে একটি বাক্সের ছবি দেওয়া আছে। বাক্সের ছবিটিতে দেখো যে এই যে বাক্সটি, এটাতে এই বাক্সটির তালা, এই বাক্সটিতে একটি তালা ঝুলানো আছে, অর্থাৎ একটি প্রশ্নবোধক চিহ্ন আছে। অর্থাৎ এখানে প্রশ্নবোধকে বলতে বলেছে যে প্রশ্নবোধকে কতটি তোমার কোন সংখ্যাগুলো হবে। অর্থাৎ এখানে এই যে তিনটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যা তিনটির কোন সংখ্যা তিনটি এখানে হবে, তাহলে এই সংখ্যা তিনটি হলে এই বাক্সটি খোলা যাবে। তো আমরা এখন এটা সলিউশন করার চেষ্টা করব। তো শুরু করছি। এখানে প্রথমে বলা আছে যে একটি অঙ্ক সঠিক ও অঙ্কটি সঠিক স্থানে আছে। একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে। কোনোই অঙ্কই সঠিক নয়। একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। তাহলে আমাদের প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে খুঁজতে হবে কোনো অঙ্কই সঠিক নয়। এই লাইনটিতে যেহেতু এখানে বলেছে যে কোনো অঙ্কই সঠিক নয়, তার মানে এগুলোর কোনো সংখ্যাই কোনো অঙ্কই এখানে হবে না। তো আমরা এগুলো সবগুলো ক্রস দিয়ে দিচ্ছি। তো ক্রস দেওয়ার পরে দেখব এই সংখ্যাগুলো আর কোথায় কোথায় আছে। তাহলে এখানে আছে, তাহলে এটা কেটে দিই আর এটা কেটে দিব। এরপরে এটা কেটে দেওয়ার পরে এখন আমরা প্রথম লাইনে চলে যাই। প্রথম লাইনেও একটি 8 আছে দেখতে পাচ্ছি, 8টাকে আমরা কেটে দেব। এই ঘরটাকে কেটে দিলাম। এরপরে দেখা যাচ্ছে যে বলে দিচ্ছে যে একটি অঙ্ক সঠিক ও অঙ্কটি সঠিক স্থানে আছে। তারপর বলছে যে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। তার মানে যদি 6 সঠিক হয় তাহলে এখানে ভুল, তার মানে 6 হবে না, 6টা আমরা কেটে দিব। 6 যেসব জায়গায় আছে 6গুলোকে আমরা কেটে দিব। এরপরে বলা আছে হচ্ছে যে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি সঠিক স্থানে আছে ও অঙ্কটি সঠিক স্থানে আছে। তার মানে 2 যে সংখ্যাটি, এই সংখ্যাটি সঠিক স্থানে আছে, তার মানে 2 আমরা অলরেডি একটা রেজাল্ট পেয়ে গেলাম। তা এখানে যেহেতু 2টা আছে, 2টা কোথায় চলে যাবে? এইখানে চলে যাবে। তাহলে 2টা আমরা 2-এর ঘরটা আমরা এখানে যেহেতু বলছে দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে, তাহলে অঙ্কগুলো ভুল স্থানে আছে, তার মানে শূন্যটা ভুল স্থানে আছে, শূন্যটা চলে যাবে এইখানে। আগে এই যে আমরা এখানে দেখতে পেয়েছি যে 0 একটি অঙ্ক সঠিক, এখানে শূন্যটাও শুধু থাকে, তবে বলে দিচ্ছে যে এখানে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, অর্থাৎ শূন্যটা ভুল স্থানে ছিল, আমরা শূন্যটাকে সঠিক স্থানে নিয়ে গেলাম, অর্থাৎ শূন্যটা সামনে বসবে, অর্থাৎ আমাদের এখানে এই ঘরটিতে শূন্যটা এখানে বসবে। তা আমরা দুইটা রেজাল্ট অলরেডি পেয়ে গেলাম। তো এরপরে মাঝখানের ঘরটিতে কি বসবে সেটা আমরা এখন পর্যালোচনা করব। তো এখানে বলেছে যে দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে। তো আমরা এটা তো এটা তো আমরা বসিয়ে ফেলেছি অলরেডি, তো এটা শেষ, এটার কাজটা শেষ। এখন এখানে বলেছে যে এটারও কাজটি শেষ। তো একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, তার মানে 4 অঙ্কটি ভুল স্থানে আছে। আর আমরা তো 1 তো আগেই বসিয়ে ফেলেছি, একের এই অর্থাৎ শেষের ঘরে তো আগেই আমরা 2 বসিয়ে ফেলেছি, সুতরাং 1 এখানে হওয়ার কোনো শেষ ঘরে 1 হওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু মাঝখানের ঘরটা খালি আছে, তার মানে 4 ভুল স্থানে আছে, 4কে মাঝখানের ঘরে নিয়ে যেতে হবে। তো এই হচ্ছে আমাদের ফলাফল। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।